কেমন আছেন প্রিয়জন? বছর ঘুরে আবারও আমাদের দরজায় কড়া নাড়ছে পবিত্র মাস মাহে রমজান। মুসলিমদের জন্য তাদের সেলিব্রেট করা অন্যতম দুটি ধর্মীয় উৎসব হচ্ছে দুই ঈদ। আর এই দুই ঈদের বাইরে যেসব ধর্মীয় দিন খুব বেশি পরিমাণে উদযাপিত হয় তার মধ্যে অন্যতম হচ্ছে শবে বরাত। এই মাসের ১৪ই ফেব্রুয়ারি আগামী শুক্রবার ধর্মীয় ভাব গাম্ভীর্যের মাধ্যমে পালিত হবে লাইলাতুল বরাত অথবা শবে বরাত। অনেকে এই রাতকে বলে থাকে ভাগ্য রজনী। ৯০ দশকে গ্রামের দিকে অথবা মফস্বলের কোনো শহরে শবে বরাতকে ডাকা হতো রুটি তাওয়া নামে। কেনই বা ৯০ দশকে শবে বরাতকে রুটি তাওয়া নামে ডাকতো, আর ৯০ দশকে কিভাবে শবে বরাত উদযাপিত হতো সেই গল্পই শোনাবো আজকে। তাই চলুন কথা না বাড়িয়ে গল্প বাড়াই। ৯০ দশকে শবে বরাত উদযাপনের অন্যতম প্রথা ছিল রুটি আর হালুয়া। বাসায় বাসায় চালের কিংবা আটার রুটি আর সাথে সুজির হালুয়া, এইটা থাকতেই হবে। এবং এই হালুয়া রুটির যে আয়োজন সেটা শুধু নিজেদের জন্য ব্যাপারটা কিন্তু তা ছিল না। এই হালুয়া রুটি আয়োজনের অন্যতম অংশ ছিল দরিদ্র শ্রেণীর মানুষ, যারা কিনা ভিক্ষুক রয়েছেন, তারা ওই দিন বাড়ি বাড়িতে যেতেন এবং তারা ওই দিন ভিক্ষা হিসাবে এই হালুয়া রুটি চাইতেন। দেখা যাচ্ছে প্রত্যেকটা বাসায় ভিক্ষুকরা এসে বলতেন, মা আমাকে একটু হালুয়া রুটি দিবেন। আমার এখন এসে চিন্তা হয় তারা প্রতি বাসা থেকে এত এত হালুয়া রুটি কি করত, অথবা এই হালুয়া রুটির প্রথাটাই কিভাবে আসলো। যেহেতু লোহার তাওয়ায় রুটি বানাতে হয়, তাই সেখান থেকে এই টার্মিনোলজিটা চলে এসেছে রুটি তাওয়া। আর এই প্রথাটা যেহেতু শবে বরাত কেন্দ্রিক ছিল, তাই শবে বরাতের নাম গ্রামাঞ্চলের দিকে অথবা মফস্বলের দিকে হয়ে গিয়েছিল রুটি তাওয়া। এখন আসি শবে বরাতের দিনটায় ৯০ দশকে কি করা হতো। আমার যেহেতু তখন শৈশব ছিল, আমি আমার শৈশবের অভিজ্ঞতা থেকে বলবো, তাহলে সবাই কানেক্ট করতে পারবে। আমাদের শবে বরাতের প্রথম যে জিনিসটা ছিল উপলব্ধিটা, সেটা ছিল শবে বরাত একটা ছুটির দিন। ওই দিন স্কুল কলেজ বন্ধ, কোনো প্রাইভেট নেই। আমাদের দিনটা শবে বরাত কেন্দ্রিক শুরু হতো দুপুর ১০টা ১১টা থেকে। আমরা ওই দিন মসজিদ ধুয়ে নিতাম। যেহেতু এটা একটা উৎসব মুখর পরিবেশ, তাই পাড়ার ছেলেপেলে যারা রয়েছে সবাই মিলে মসজিদ ধুয়ে দিতাম, যাতে ওই উৎসবের ভাইবটা ফিল হয়। আমাদের যে পাড়ার মসজিদ রয়েছে সেই মসজিদটা একেবারে নদীর উপরে। তাই শবে বরাত যদি কখনো বর্ষার সিজনে পড়তো, দেখা গিয়েছি তখন আমাদের টিউবওয়েল থেকে পানি আনতে হতো না। তখন কিন্তু মোটর এভেইলেবল ছিল না। তো হয় টিউবওয়েল থেকে পানি আনতে হতো, আর যদি বর্ষার সিজন হতো তখন দেখা যেত আমরা বালতিতে রশি দিয়ে নদী থেকে সরাসরি পানি উঠিয়ে ফেলতে পারতাম এবং সেটা দিয়ে পুরো মসজিদ ধুয়ে দিতাম। এখানটায় একটা উৎসবমুখর পরিবেশ হতো যে পাড়ার সকল ছেলেরা মিলে একসাথে একটা ভালো কাজ করছে, মসজিদ ধুয়ে দিচ্ছে এবং এই কাজটা শেষ করে মসজিদ কিন্তু শুকিয়ে ফেলতে হবে জোহরের নামাজের আগে, যাতে জোহরের নামাজে নির্বিঘ্নভাবে মুসল্লিরা তাদের নামাজ পড়তে পারে। দেখা যেত জোহরের নামাজ পড়ে বাসায় খাওয়া-দাওয়া করে আসরের নামাজ পড়া শেষ হতো। আসরের নামাজ পড়ার শেষ করে আমরা আবার পাড়ার ছেলেরা সবাই মিলে বসে যেতাম মসজিদের জন্য দান সংগ্রহে। আমার এখনো মনে আছে, খুব ছোট্ট একটা টেবিল আর একটা বেঞ্চ নিয়ে পাড়ার ছেলেরা সবাই মিলে মসজিদের সামনে বসে যেত মসজিদের দান সংগ্রহের জন্য। এবং যেহেতু বাজার থেকে সব মানুষ সন্ধ্যাবেলায় বাড়ির দিকে ফিরত, সবাই যাওয়ার সময় তাদের সামর্থ্য অনুযায়ী ৳১, ৳২, ৳৫ মসজিদে দান করে যেত। এখন শুনে হাসার কথা হলেও যে এত কম টাকা, মাঝে মাঝে কেউ কেউ ৫০ পয়সাও দিয়ে যেত। আমি যে সময়টার গল্প বলছি সেই সময়টা হচ্ছে ২০০০ থেকে ২০০৫। তখন টাকার ভ্যালুটা কত ছিল আপনারা বুঝতে পারবেন। এবং মজার বিষয় যে তখন যে মানুষজন শুধু এসব টাকা দান করত বিষয়টা কিন্তু তা না। টাকার পাশাপাশি অনেকে মোমবাতি দান করত মসজিদে, অনেকে আগরবাতি দান করত। এখন আপনারা চিন্তা করতে পারেন যে মোমবাতি আগরবাতি দিয়ে মসজিদে কি হবে? এখনকার মতো তখন মফস্বল কিংবা গ্রামাঞ্চলে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা ছিল না। তাই যখন লোডশেডিং হতো তখন মসজিদে মোমবাতি চালানো হতো। আর সেজন্যই মানুষজন কিন্তু মসজিদে মোমবাতি অথবা আগরবাতি দান করতেন। এর সাথে সাথে অন্যান্য জিনিসও মসজিদে অনেকে দান করে যেতেন ওই শবে বরাত উপলক্ষে। তার মধ্যে অন্যতম জিনিস ছিল খাবারের জিনিসের মধ্যে বাতাসা অথবা জিলাপি। এইগুলো মানুষ দান করে যেত এবং এই দান সংগ্রহের কার্যক্রম চলত এশার নামাজের আগ পর্যন্ত। এশার নামাজ পড়ার পর তারপরে একটা বড় মোনাজাত করতেন হুজুর, তার আগ পর্যন্ত চলত এই দান সংগ্রহ। আমার এখনো মনে আছে যে আমাদের প্রত্যেক বছরের এই শবে বরাতের সংগ্রহটা দাঁড়াতো, দেখা যেত যে কখনো ১৫০, ২০০, ২৫০ এর বেশি হতো না। একবার হয়েছে কি, তখন এই শবে বরাতের সংগ্রহটা দাঁড়ায় ৳৪৯০। এবং তখন আমি আব্বুকে বলে আরো ৳১০ নিয়ে ওইটাকে ৫০০ তে কনভার্ট করে আমরা যখন মসজিদে দেই, তখন এটা আমাদের কাছে মনে হচ্ছিল একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট। আমার বাবা আমাদের মসজিদ কমিটির সভাপতি ছিলেন এবং তিনি যখন ওই কালেকশনগুলো বলছিলেন যে আজকে আমাদের মসজিদের যে দানের সংগ্রহ সেটা এসেছে ৳৫০০ এবং যেগুলো আমাদের পাড়ার ছেলেরা সংগ্রহ করেছে। ওই মোমেন্টটা মনে হয়েছিল অনেক, অনেক, অনেক স্পেশাল একটা মোমেন্ট। এভাবেই শেষ হতো যে মসজিদের দান সংগ্রহের ব্যাপারটা। এশার নামাজের পর বিশাল বড় এক মোনাজাত হতো এবং সেই মোনাজাতে সবাই আল্লাহর কাছে তার মনের কথাগুলো ব্যক্ত করত। এইভাবে আমাদের শবে বরাতের একটা অন্যতম অংশ শেষ হতো। ওইদিন আরেকটা জিনিস ডিসাইড হতো এশার নামাজের পরে যে আসছে রমজানে মসজিদে কি তারাবি হবে? এটা কি সূরা তারাবি হবে না খতম তারাবি হবে? তখন এরকম, এখন তো মোটামুটি সব মসজিদেই খতম তারাবি হয়। কিন্তু আগে কিন্তু বিষয়টা এরকম ছিল না। তো আমাদের যে পাড়ার ছেলেপেলেরা খুশি হয়ে যেত যদি খতম তারাবি হয়। অবশ্যই ধর্মীয় একটি ধারা রয়েছে অথবা ওইখান থেকে একটি পার্সপেক্টিভ রয়েছে। কিন্তু ছেলেপেলে তো ওইটার জন্য খুশি না। তার থেকে বেশি খুশি যে যদি খতম তারাবি হতো তাহলে তারাবির নামাজের কথা বলে একটা বেশি সময় বাসার বাইরে থাকা যাবে। এরকম অনেক মজার, মজার ঘটনা নিয়ে কিন্তু আমাদের পুরো যে শবে বরাতের দিনটা সেটা উদযাপিত হতো। এশার নামাজ পড়ে দেখা যেত পাড়ার সবাই মিলে একসাথে কবর জিয়ারত করতে চলে গিয়েছে। এবং তখনকার সময়টা এরকম হতো যে পাড়ার সবার প্রত্যেকটা মানুষের মধ্যে এতটা হৃদ্যতা ছিল, দেখা যায় একটা দল ভরে এখানে ৩-৪ টা জেনারেশন আছে। হয়তো দেখা যাচ্ছে আমার বাবার জেনারেশন, আমার বড় ভাইয়ের জেনারেশন, আমি, আমার ছোট অনেকে যারা রয়েছে, এরকম সবাই মিলে একসাথে কবর জিয়ারত করতে চলে যেত। কবর জিয়ারত করে এসে রাতের বেলা আবার বাসায় যেহেতু রুটি আছে, গরুর মাংস রান্না করা হতো। রুটি মাংস খেয়ে তারপরে শুরু হতো সবার নফল ইবাদত। আমাদের বন্ধুদের মধ্যে আজব একটা প্রতিযোগিতা তখন ছিল শবে বরাত উপলক্ষে। এক, শবে বরাতের রাতে কে কত রাকাত নামাজ পড়তে পারছে সেটার একটা প্রতিযোগিতা। আর আমরা এই প্রতিযোগিতাটাকে আরেকটু এক্সট্রিম করে ফেলেছিলাম। যে শবে বরাতের রাতে কে কতগুলা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারছে সেই প্রতিযোগিতা। আমরা দেখা যাচ্ছে যে রাতের বেলা খাবার-টাবার শেষ করে এসে সব বন্ধুরা মিলে একসাথে জড়ো হতাম। আজকে আমার মনে পড়ছে আমার শৈশবের বন্ধুদের কথা। আমার শৈশবের বন্ধুরা মাঞ্জা, রুমন, বাবু, এনামুল, রাহি, এদের সবাইকে নিয়ে আমরা বেরিয়ে পড়তাম। বিভিন্ন মসজিদে, মসজিদে গিয়ে নামাজ পড়ব। এবং আমাদের মজার একটা রুলস মেইনটেইন করা হতো যে আমরা প্রত্যেকটা মসজিদে গিয়ে ১০ রাকাত নামাজ পড়ব। তারপর আমরা চলে যাব পরের মসজিদে। এইভাবে রাতের বেলা ঘুরতে পারার একটা স্বাধীনতা কাজ করত শবে বরাতের রাতে। বিভিন্ন মসজিদ এক্সপ্লোর করা হতো। ওইটাও একটা ভালো লাগার ছিল। কারণ সাধারণত আমরা আমাদের পাড়ার মসজিদ ছাড়া তো কেউ নামাজ পড়ি না। তো শবে বরাতের রাতে বিভিন্ন, বিভিন্ন মসজিদ এক্সপ্লোর করা হতো।
নামাজ পড়াতে গিয়েও আসলে অনেক, অনেক মজার কিছু হতো। দেখা যেত অনেকে শুধু নামাজ পড়ার জন্য হচ্ছে গিয়ে একেবারে খুব তাড়াতাড়ি হচ্ছে আ আ কেরাত করে খুব তাড়াতাড়ি রুকু সেজদা করে নামাজ পড়ে ফেলছে। একবারে ফাস্টের গতিতে। সো তখন আবার আমরা যখন একটু রেস্ট নিচ্ছি, কথা বলছি তখন বলতাম, "এই তোর নামাজ কিন্তু হয়নি। তুই শুধু হচ্ছে সিজদা দিচ্ছিস আর রুকু করছিস।" এরকম মজার, মজার প্রতিযোগিতা হতো। মজার একটা কাহিনী না বললে তখন ১ম বার আমরা সালাতুত তাসবিহ নামাজটা শিখেছি। আমাদের হুজুরের সাথে কথা বলে কীভাবে সালাতুত তাসবিহ নামাজ পড়তে হয়। আপনারা সবাই জানেন সালাতুত তাসবিহ নামাজ পড়তে একটা লম্বা সময় প্রয়োজন। তো যাই হোক, আমরা একেবারে মাঝরাতের পরে আমরা চিন্তা করেছি যে সব নামাজ শেষ করে আমরা মাঝরাতের পরে আমরা সালাতুত তাসবিহ নামাজটা পড়ব। সব বন্ধুরা এবং আমার বন্ধুদের কথা তো বললামই, মানজা, রুমন, বাবু, আমাদের এনামুল, রাহিদ সবাই আমরা হচ্ছে গিয়ে সালাতুত তাসবিহ নামাজ পড়ব। তো আমরা সবাই মসজিদের বারান্দায় আমরা দাঁড়িয়েছি। একটা আরেকজন থেকে একটু, একটু গ্যাপ করে দাঁড়িয়েছি যে আমরা সালাতুত তাসবিহ নামাজ পড়ব। আমার তখন ১ রাকাত নামাজ শেষ। অন্য যে কেউ একজন তখন নামাজে ভেজাল লাগিয়েছে এবং সে যে ভেজাল লাগিয়েছে এইটা আইডেন্টিফাই করেছে আরেকজন এবং সে যে মুচকি, মুচকি হাসছে। এই দৃশ্য দেখে সবাই হেসে দিছে। শবে বরাতের রাত সবাই নামাজ পড়তেছে আর আমরা পেছনে এই ৪-৫ জন বন্ধু অট্ট হাসি দিচ্ছি। ঠিক আছে? কি যে লজ্জাটা পেয়েছিলাম, একটু পরে আমরা মসজিদ থেকে বেরিয়ে গিয়েছি। তখন সবাই মিলে ডিসাইড করলাম যে না, এইভাবে নামাজ হবে না। আমরা সবাই আলাদা, আলাদাভাবে শবে বরাতে এই স্পেশাল সালাতুত তাসবিহ নামাজ ওইটা পড়ব। তখন গিয়ে আমরা সালাতুত তাসবিহ নামাজটা পড়তে পেরেছিলাম। এর বাইরে যেটা হতো যে নামাজ সবাই শেষ করে পরে যেটা যে আবার মসজিদে থাকা হতো এবং যেহেতু পরের দিন রোজা থাকা হয় এবং মেক্সিমাম রোজা থাকে, আমরা রোজা রাখতাম এবং পরেরটা আমরা সেহরির সময় উঠে চলে যেতাম বাসায়। বাসায় গিয়ে সেহরি করে তারপরে সকালবেলা ফজরের নামাজ শেষ করে আমরা বাসায় গিয়ে ঘুমোতে যেতাম। এইভাবে অসাধারণভাবে শেষ হতো আমাদের একটি শবে বরাত। ৯০ দশকের সবচেয়ে মজাদার বিষয় যেটা ছিল, এই যে নামাজে যাওয়া থেকে শুরু করে, সেহরিতে একজন আরেকজনকে ওঠানো থেকে শুরু করে, এই যে প্রত্যেকটা জায়গায় বাসায় যে কিছু রান্না হলো, এই যে সেইম জিনিস সবার বাসায় কিন্তু রান্না হচ্ছে। এই হালুয়া রুটি, রুটি মাংস। তারপরেও কিন্তু যে পাড়ার যে প্রতিবেশীটা রয়েছেন, এই প্রতিবেশীরা কিন্তু একজন আরেকজনকে দাওয়াত করতে, তাদের বাসায় খাবার পাঠাতে, এই সেইম হালুয়া রুটি প্রত্যেকে প্রত্যেকের বাসায় পাঠাচ্ছে। এই যে হৃদ্যতাটা ছিল, এই যে সম্প্রীতির এক ভালোবাসাটা ছিল, এইটা কিন্তু ৯০ দশকে আমাদের সবাইকে একই সুতোয় একত্রিত করত। জাতিগতভাবে আমরা যদি আমাদের মাঝখানে বিভেদ টানতে চাই, তাহলে সেখানে সবচেয়ে সেনসিটিভ জায়গা হচ্ছে ধর্ম।
আপনি বলে দেন অন্য ধর্ম খারাপ, ওই ধর্ম এই করেছে, তাহলে বিভেদ তৈরি হয়ে যায়। আজকের যে এত কলহ, এত মানুষের দ্বন্দ্ব, তার মধ্যে ধর্ম একটা বড় রোল প্লে করে, যে ধর্মের মাধ্যমে মানুষদেরকে বিভেদ তৈরি করা যায়। কিন্তু আমার শৈশব যে পার করে এসেছি আমি, সেখানে আমি কখনোই এই বিভেদটা আমাদের বন্ধু বান্ধবের মধ্যে দেখিনি। আমার এখনও মনে রয়েছে আমার ইন্টারমিডিয়েট পড়াশোনার কথা। তখন এক শবে-বরাত ছিল। আমার এক বন্ধু, আমার প্রিয় বন্ধু ছোটবেলার মঙ্গল, ওই শবে বরাতের রাতে আমরা যেহেতু বাইরে মসজিদে নামাজ পড়বো, সে বাসায় একা থাকবে, আমাদের সবাইকে মিস করবে দেখে সেও সেদিন পাঞ্জাবি পরে আমাদের সাথে বের হয়েছিল। সেও মসজিদের বারান্দায় বসেছিল আমাদের জন্য, আমাদের জন্য অপেক্ষা করেছিল। এই হচ্ছে বন্ধুত্ব। আমার এখনো মনে আছে ইউনিভার্সিটিতে পড়াকালীন আমরা যখন সবাই একসাথে একটা ফ্ল্যাটে বাসা শেয়ার করে থাকতাম বন্ধুরা, তখন রোজার সময় আমার হিন্দু বন্ধু প্রীতম, আমার খুব কাছের বন্ধু প্রীতম, সে সারাদিন না খেয়ে থাকতো, যদিও বাসায় রান্না হতো। ওকে জিজ্ঞেস করলে বলতো, তোরা সারাদিন রোজা আছিস, তোদের ছাড়া খেতে খারাপ লাগে। একটা কথা মনে রাখবেন, আপনি যদি মানুষের চোখে কাউকে দেখেন, আপনি যদি কাউকে বন্ধুত্বের চোখে দেখেন, অন্য কোনো মানুষ সেখানে কোনো বিভেদ আনতে পারবে না। প্রত্যেকটা ধর্মই আমাদেরকে শেখায় ভালোবাসা বিলাতে, প্রত্যেকটা ধর্মই আমাদেরকে শেখায় অন্য ধর্মকে সম্মান করতে। এই শবে বরাতে আমাদের এই প্রত্যয়টাই হোক যে এই ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ যেটা আমরা বলে আসছি, যেটা আমরা বিশ্বাস করে আসছি, সেই বিশ্বাসটা যেন আমাদের মধ্যে থাকে এবং আমাদের কাজে কর্মে সেই বিশ্বাসের যেন প্রতিফলন ঘটে। আজকের গল্প এই পর্যন্তই। গল্প যদি ভালো লাগে তাহলে আপনাদের সমর্থন জানাতে ভুলবেন না আপনাদের ভালোবাসা দিয়ে। আর আপনাদের ভালোবাসা জানাতে লাইক, কমেন্ট, শেয়ার এই অপশনগুলো তো রয়েছেই। আমরা ইতিমধ্যেই আমাদের প্রিয়জন স্পেশাল পর্ব প্রচারিত করেছি। আমরা আরও চাই আপনাদের গল্পগুলো শুনতে এবং আপনাদের গল্পগুলো শোনাতে। তাই আপনাদের গল্প জানিয়েও আমাদেরকে ইনবক্স করতে পারেন আপনাদের যে কোনো স্মৃতিচারিত ঘটনা। আর আগামী সপ্তাহে পবিত্র লাইলাতুল বরাত অর্থাৎ শবে বরাত উপলক্ষে আমাদের কোনো পর্ব আসবে না। আমরা চাই এই দিনটি যথাযথ ধর্মীয় ভাব গাম্ভীর্যের মাধ্যমে আমাদের সবাই আমরা সেটা উদযাপন করি। তাই সবাই ভালো থাকবেন। নতুন কোনো পর্ব নিয়ে এই সপ্তাহের পর আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত কথা বলা চলুক, গল্প বলা চলুক।